হাওড়া স্টেশনের কোথায় রয়েছে ড্রপিং জোন আর কিভাবে পার্কিং না করে ড্রপ করে তুমি আবার চলে যেতে পারবে খড়গপুর রোডে, তো চলো সেই রাস্তায় আজ তোমাদের দেখাই বং ক্যাবের সাথে। হাওড়া রেল মিউজিয়ামটা পেরিয়েই সামনে দেখতে পাবে তিনটে রাস্তা। একদম ডান দিকের রাস্তাটা কিন্তু তুমি 8-9 নম্বর প্ল্যাটফর্মে ঢোকার জন্য নিতে পারো। আর সবচেয়ে যে বাঁ দিকের গাড়িগুলো যাচ্ছে ওখানটায় এই বাঁ দিকের সামনের এই জায়গাটাই রয়েছে কিন্তু ড্রপিং জোন। এখানে কিন্তু তুমি কোনো পার্কিং করতে পারবে না। তো বাঁ দিকে একটু চেপে দাঁড়িয়ে কিন্তু তুমি ওখান থেকে ছেড়ে আবার বেরিয়ে যেতে পারবে খড়গপুর রোডে। তো সামনেই যে দেখতে পাচ্ছ সিগন্যালটা, এই সিগন্যাল থেকেই কিন্তু আমাদেরকে ইউটার্ন নিতে হবে খড়গপুর রোডে যাওয়ার জন্য। তো সিগন্যালটা খোলা থাকলে ওখান থেকেই কিন্তু ইউটার্ন নিয়ে আমরা চলে যেতে পারবো খড়গপুর রোডে। আর বাঁ দিকের যে ঢুকে যাচ্ছে গাড়িগুলো, ওগুলো কিন্তু 20-21 নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে যাচ্ছে। তো সিগন্যাল থেকে ইউটার্ন নিয়ে কিন্তু মিউজিয়ামের পাশ দিয়ে কিছুটা এগোলেই সামনে দেখতে পাবে দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে। আর ওখানে কিন্তু ডান দিক রাস্তা দিয়ে গাড়িগুলো কিন্তু আসছে হাওড়া স্টেশনে। তো এখান থেকে বাঁ দিকের রাস্তা ধরে আমাদেরকে এগোতে হবে। বাঁ দিকের রাস্তা ধরে আবারও কিছুটা এগোলেই কিন্তু সামনে দেখতে পাবে যে একটা তিন মাথার মোড়, ওই মোড়টা থেকে কিন্তু আমাদেরকে বাঁ দিকে নিতে হবে। বাঁ দিকের ওই রাস্তা ধরে কিছুটা সামনের দিকে এগোলেই কিন্তু দেখতে পাবে তোমার বাঁ দিকে রয়েছে গঙ্গা নদী। আর সামনে দেখতে পাবে একটা রাস্তা দিয়ে কিছু গাড়ি আসছে, ওটা দিয়ে কিন্তু আমাদেরকে গেলে চলবে না, ওটা নো এন্ট্রি, ওটা শুধু আসার জন্য। তো ওখান থেকে কিন্তু আরও কিছুটা এগোলেই কিন্তু সামনে বাঁদিকে দেখতে পাবে একটা লঞ্চের ঘাট। আর ঠিক ঘাটটা পেরোনোর পরেই দেখবে ডান দিকে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে, ওই রাস্তা দিয়েই কিন্তু আমাদেরকে যেতে হবে খড়গপুর রোডের দিকে যাওয়ার জন্য। তো ওই রাস্তা থেকে কিন্তু আমরা ডান দিকে বেঁকে গেলেই কিন্তু সামনে একটু এগোলেই দেখতে পাবো একটা সিগন্যাল, আর ওই সিগন্যাল থেকে কিন্তু আমাদেরকে বাঁ দিকে যেতে হবে।
সোজা আবারও 1 কিলোমিটার এগোলেই দেখতে হবে একটা সিগন্যাল। তো এই সিগন্যাল থেকে কিন্তু আমাদেরকে ডান দিকে নিতে হবে। ডান দিকের রাস্তা ধরে 500 মিটার এগোলেই দেখতে পেয়ে যাবে একটা সিগন্যাল। আর এই জায়গাটা কিন্তু খুব ভালো করে একটু খেয়াল করতে হবে। এখান থেকে সোজা একটা ফ্লাইওভার উঠে যাচ্ছে, ওটা কিন্তু সেকেন্ড হুগলি ব্রিজের দিকে চলে যাচ্ছে। আর কোনা এক্সপ্রেস যাওয়ার জন্য এখান থেকে কিন্তু আমার দিকে একদম বাঁ দিকের রাস্তাটা ধরতে হবে। সামনে দেখতে পাচ্ছ একটা পতাকা উঠছে, আর ঠিক তার পাশ দিয়ে একটা সাইকেল বেরিয়ে আসছে। তো ওই রাস্তা ধরেও কিন্তু তুমি কোনা এক্সপ্রেস ওয়ের দিকে চলে যেতে পারবে। পরে একটা ভিডিওতে ওই রাস্তাও দেখাবো। আর বাঁ দিক ধরে প্রায় 1.5 কিলোমিটার এগোলেই কিন্তু আবারও পৌঁছে যাবে একটা তিন মাথার মোড়ে। এখান থেকে কিন্তু আমাদেরকে ডান দিকে নিতে হবে। আর ডান দিকের রাস্তাটা কিন্তু একটু ভালো করে খেয়াল করতে হবে। ডান দিকে ঘুরেই কিন্তু দেখতে হবে একটা ফ্লাইওভার উঠে যাচ্ছে, ওটা কিন্তু আন্দুল রোডের দিকে চলে যাচ্ছে। তাই ওই ফ্লাইওভার না ধরে কোনা এক্সপ্রেস যাওয়ার জন্য আমাদেরকে ওই ফ্লাইওভারের ঠিক বাঁ দিকের রাস্তাটা ধরে নিতে হবে। ওই রাস্তা ধরে আবারও 500-600 মিটার এগোলেই কিন্তু তুমি দেখতে পাবে তুমি একটা ফ্লাইওভারে উঠে যাচ্ছ। আর ওই ফ্লাইওভার ধরে একটু এগোলেই কিন্তু দেখতে পাবে দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে। ডান দিকের রাস্তাটা কিন্তু হাওড়া স্টেশন সেকেন্ড ব্রিজ বা মন্দিরতলার দিকে চলে যাচ্ছে। আর কোনা এক্সপ্রেস যাওয়ার জন্য এখান থেকে আমাদেরকে বাঁ দিকে নিতে হবে। বাঁ দিকের রাস্তা ধরে ব্রিজ থেকে নামলেই তুমি মিশে যাবে কোনা এক্সপ্রেস যাওয়ার মেন রোডে।
তো তোমরাও কারা কারা হাওড়া স্টেশনে গিয়েছো একটু কমেন্টে জানাও, আর কলকাতার কোন জায়গায় জানতে চাও সেটাও কিন্তু কমেন্টে জানাও।